এই যে কালারটা আরো বেশি সুন্দর।
আর খুচরা রেটটা বেল্ট রয়েছে, সাথে বেল্ট।
এই যে প্রত্যেক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আসছি তাকওয়া ফ্যাশন। এখান থেকে একদম হিজাবি আপুদের জন্য হিজাবি গাউন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দিব।
আজম ফ্যানটা বন্ধ করে দাও আপু।
তো ফার্স্ট অফ অল শুরু করছি এই ড্রেসটি দিয়ে।
একেবারে এগুলো হচ্ছে মোমেসা অ্যালেক্স এর মধ্যে আপনার হাতা হচ্ছে কপ হাতা, আর এখানে হচ্ছে দশটা করে টু টেন দেওয়া, সাথে হচ্ছে বেল্ট আছে।
হুম
আমাদের হচ্ছে পাইকারি দোকান, খুচরা যারা নিতে চাচ্ছে তাদের জন্য খুচরা রেটটা বলে দেবো অনলি সাতশো পঞ্চাশ টাকা। অফার রেঞ্জে পেয়ে যাবে ভিউয়ার্সরা। অনেক সুন্দর এই ড্রেসটা, এটা তিনটা কালার রয়েছে, তিনটা কালারেই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এর মধ্যে তিনটা কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পাইকারিতে ছয় ডিজাইনে ছয়টা নিতে পারবে।
একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, এই যে উপরে কিন্তু সুন্দর করে হবে কুচি সিস্টেম দেওয়া আছে এবং সাথে কিন্তু বেল্ট আছে, হাতায় ক্রপ করা আছে।
আর খুচরা রেটটা হচ্ছে আপু অনলি সাতশো, হ্যাঁ কপ করা। খুচরা রেটটা অনলি সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া?
আর পাইকারি যারা নিতে চাচ্ছে তারা ছয় ডিজাইন থেকে ছয়টা নিতে পারবে। আমাদের নিজস্ব কারখানা, কেউ চাইলে হচ্ছে বানিয়েও নিতে পারবে আপু।
ওকে,
হ্যাঁ,
আরেকটু দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে,
বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
এই যে ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর এই কালারটা, অনলি সাতশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি থাকছে কত?
বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
আচ্ছা, বডি থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লক থাকছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। হ্যাঁ, বডি আছে অ্যাভেলেবেল রয়েছে, সাথে বেল্ট রয়েছে।
এ একটা রয়েছে।
এই কালারটা অনেক সুন্দর, কপাতা, অনলি সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে বিএসটা পেয়ে যাবে।
প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। ভাইদের পাইকারি শোরুম, যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এটা কিন্তু খুচরা রেটটা বলে দিচ্ছি, কমে যাবে।
এক্ষেত্রে প্রাইসটা আরো কম কমে যাবে।
রাইট, অনলি সাতশো পঞ্চাশ টাকায় বিএসটা খুচরা রেটটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে।
এ একটা রয়েছে পঞ্চাশ টাকা, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি, এই যে যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
ঢাকায়
ভাইয়ারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
ঢাকায় ডেলিভারি চার্জ আসে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটু দেখিয়ে দিচ্ছি,
প্রত্যেকটা জামাই কিন্তু দেখার মতো মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। এই জামাটা পুরাই ঠিক অনেক সুন্দর একটা কালার।
এই যে প্রত্যেকটা লংই থাকছে বান্ন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে হচ্ছে আপু প্রত্যেকটারই কিন্তু বেল্ট রয়েছে আপনার।
আচ্ছা, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আচ্ছা,
আচ্ছা, পাইকারিতে যারা নিতে চাচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, এই যে উপরে কিন্তু সুন্দর করে প্রিন্ট রয়েছে।
প্রত্যেকটা কালারই কিন্তু আপু অনেক সুন্দর।
কাপড় থাকছে মমিসেলেক্স এর মধ্যে, বডি থাকছে চৌত্রিশ থেকে আট চুয়াল্লিশ পর্যন্ত।
আর এখানে সবকটি মোমেসেল, হ্যাঁ, সাথে হচ্ছে প্রত্যেকটারই বেল্ট রয়েছে, অনেক সুন্দর, অনেক।
এই যে আর লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
হ্যাঁ
প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
হ্যাঁ, পাইকারি ছয় ডিজাইনের ছয়টা, আর খুচরা রেটটা হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, এই যে
অফার রেঞ্জে ভিউয়ার্সদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জুল হাতার মধ্যে, হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো জুল হাতার মধ্যে, এটাও সাতশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবে অনলি।
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে উপরে কিন্তু সুন্দর করে এভাবে বাটন সিস্টেম রয়েছে, হাতায় কিন্তু এভাবে কাজ রয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর বাটন সিস্টেম রয়েছে, জুল রয়েছে, সাতশো পঞ্চাশ টাকা।
দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে,
এই ভিডিও থেকে যে কোনো ছয়টা নিলেও কিন্তু তোমরা একদম পাইকারিতে পেয়ে যাবে।
পাইকারিতে পেয়ে কেউ বানিয়ে নিতে চাইলে বানিয়ে দিতে পারবো, আমাদের নিজস্ব কারখানা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
এই যে আচ্ছা, প্রাইস আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় বিয়াসটা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এটা রয়েছে, বডি থাকছে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটাও সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, সাথে হচ্ছে প্রত্যেকটা বেল্ট আছে।
আচ্ছা,
এই জামাটা দেখেন অনেক সুন্দর,
এই একটা রয়েছে, দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর। গিয়ারও কিন্তু অনেক বেশি আছে, কপ বডি জুল হাতে তিনটা হাতা রয়েছে।
এই যে হুম, প্রত্যেকটারই ঘের কিন্তু অনেক বেশি। এই যে একটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটা আরো বেশি সুন্দর, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
এই কালারটা দেখেন আপনি কত সুন্দর, অনেক সুন্দর, অনেক। হাতা জুল লাগানো রয়েছে ফুল তোলার জন্য।
হাতায় কিন্তু এভাবে সিস্টেম রয়েছে। হুম, বডি থাকছে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবেন।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা রয়েছে, ওকে,
এটা কিন্তু খুচরা রেট আপু। হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করে ভাই এটা কি পাইকারি রেট না দিয়েছে, এটা খুচরা রেট অফার রেঞ্জে আপনাদেরকে দিচ্ছি।
আরেকটু দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে এই একটা রয়েছে।
দুইটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর,
এই যে প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ টাকায় পিসটা পেয়ে যাচ্ছে।
এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সব আপুরাই কিন্তু পরতে পারবে।
এটা হচ্ছে লাস্ট একটা,
আমি লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে ওয়াও, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই কালারটা আরো বেশি সুন্দর, এটাও সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। আর লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে।
তো আমি এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।